পরকীয়া প্রেমিক মাদ্রাসা শিক্ষকই হত্যা করেছিল প্রবাসীর স্ত্রী তানিয়া আক্তারকে। একাধিক পুরুষের সাথে পরকীয়া সম্পর্ক থাকার সন্দেহ থেকেই শ্বাসরোধ করে তাকে হত্যা করা হয়। এজন্য খুনি বেছে নিয়েছিল নিজের জন্মদিনকে। গ্রেপ্তারের পর পুলিশকে এমন তথ্য দিয়েছে মাহদি হাসান। বৃহস্পতিবার ঢাকার সাভার এলাকা থেকে মাহদি হাসানকে গ্রেপ্তার করা হয়। তার গ্রামের বাড়ি কিশোরগঞ্জের কুশিয়ারচর থানার কৌতরকান্দি এলাকায়। বাবার নাম বাবুল মিয়া। তিনি ঢাকার কামরাঙ্গীচর রিয়াদুল জান্নাত দারুল উলুম হাফিজিয়া মাদ্রাসায় শিক্ষকতা করেন। গৃহবধূ তানিয়া আক্তার সিঙ্গারের বাইরা ইউনিয়নের বাড্ডা এলাকার সৌদি প্রবাসী ফাহাদ দেওয়ানের স্ত্রী। তাদের ছয় বছরের একটি কন্যা সন্তান রয়েছে। পুলিশ জানায়, চলতি বছরের ফেব্রুয়ারি মাসে মোবাইল ফোনে তানিয়া আক্তারের সঙ্গে পরিচয় হয় মাহদি হাসানের। এরপর থেকে তাদের মাঝে সম্পর্ক গড়ে ওঠে। সেই সম্পর্ক রূপ নেয় পরকীয়া প্রেমে।
পরকীয়ার জেরে যে মার্ডারের যে ঘটনা,
কিন্তু তানিয়ার পরকীয়ার সম্পর্ক ছিল আরও একাধিক পুরুষের সাথে। এ খবর জানতে পেরে ক্ষুব্ধ হন প্রেমিক মাহদি। এ নিয়ে দুজনের মাঝে মনোমালিন্যের সৃষ্টি হয়। এক পর্যায়ে তানিয়া আক্তারকে হত্যার পরিকল্পনা করে মাহদি হাসান। পরিকল্পনা অনুযায়ী নিজের জন্মদিনের কেক নিয়ে পঁচিশ নভেম্বর রাত সাড়ে সাতটার দিকে প্রেমিক মাহদি তানিয়ার শ্বশুরবাড়িতে আসে। তাকে ডেকে আনা হয় বাথরুমে। হাতে গ্লাভস পরে প্রথমে তানিয়ার গলা চেপে শ্বাসরোধ করে মাহদি। এরপর ওড়না পেঁচিয়ে মৃত্যু নিশ্চিত করা হয়। আঘাত করা হয় বুকে, মুখে সহ বিভিন্ন স্থানে। দীর্ঘ সময় পরও ঘরে না ফেরায় খোঁজ নিতে গিয়ে তানিয়ার মরদেহ বাথরুমে পড়ে থাকতে দেখেন শ্বশুরবাড়ির লোকজন। পরদিন এ ঘটনায় তানিয়ার বাবা আবুল হোসেন বাদী হয়ে সিঙ্গার থানায় মামলা দায়ের করেন। মানিকগঞ্জ পুলিশ সুপার বশির আহমেদ জানান, হত্যাকাণ্ডের রহস্য উদ্ঘাটন ও আসামি ধরতে মাঠে নামে পুলিশ। তথ্য প্রযুক্তির ব্যবহারের মাধ্যমে হত্যাকাণ্ডে জড়িত মাহদি হাসানকে গ্রেপ্তার করা হয়। তিনি পুলিশের কাছে হত্যাকাণ্ডের কথা স্বীকার করে তার বর্ণনা দিয়েছেন। আদালতেও স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিয়েছে মাহদি হাসান। পরে তাকে জেল হাজতে পাঠান বিচারক।
পঁচিশ তারিখের ঘটনা, পঁচিশ এগারো দুই হাজার চব্বিশের ঘটনা। বাড্ডা এলাকায় তানিয়া নামের একজন ব্যক্তি ডিসিসড। তো উনি প্রবাসীর এক প্রবাসীর ওয়াইফ। পরকীয়ার জের ধরে এটাও একটা হত্যাকাণ্ড। আমরা যখন বাথরুমে লাশ পেলাম, পেয়ে আমাদের সেই চৌকস টিম কাজ আবার শুরু করে দিল। তো কাজ শুরু করে আমরা মূল অপরাধীকে শনাক্ত করতে সক্ষম হই এবং তাকে সাভার থেকে আমরা ধরে নিয়ে আসি। এটা মূলত সে অপরাধী, তার নাম হলো মাহাদি, তার সাথে পরকীয়া ছিল। তো আমরা ধরে নিয়ে আসি বিভিন্ন তথ্য প্রযুক্তি এবং আমাদের যে অন্যান্য সোর্সের মাধ্যমে আমরা নিশ্চিত হই যে সে এখানে জড়িত। তো তাকে আনার পরে সে এটা স্বীকার করেছে এবং বিজ্ঞ আদালতে তাকে সোপর্দ করা হয়েছে। বিজ্ঞ আদালতে সে স্বীকারোক্তি দিয়েছে।